হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল ছটা, আর এখন থেকে আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope কি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, এখন তো ছটা বাজে বলেই দিলাম, আর এখন কিন্তু উঠেনি, উঠেছি ছটা বাজতে দশ মিনিট আগে। উঠে মানে বাকি সব আর কি সেরে তারপর হচ্ছে কাজে লেগে পড়লাম, কারণ কাজে তো লাগতেই হবে। সকাল মানেই হচ্ছে রোজকার রুটিন শুরু, আর সকাল মানেই হচ্ছে প্রতিদিনের মানে কি বলবো দৈনন্দিন জীবনে যে কাজকর্মগুলো সেগুলো শুরু করতেই হয়। আর কি বলতো, এখন শুধুমাত্র দেখো আমি চাদরটা গায়ে দিয়ে আছি, কেন বলো তো? কারণ এখন তো আর আগের মতো ঠান্ডা নেই, অনেকটাই ঠান্ডা কমে গেছে, যেহেতু ফাল্গুন মাস পড়ে গেছে। আর আজকে আকাশটা একটু মেঘলা মেঘলাই আছে, হয়তো বৃষ্টি টিষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সে কারণে মেঘলা মেঘলাই আছে। আকাশটা এতটাও পরিষ্কার এখনও হয়নি, না হলে অন্যান্য দিন জানো তো সকাল ছটা বাজতে বাজতে সূর্যের মানে দেখা মেলে, সূর্য উঠে যায়, কিন্তু আজকে এখনও সূর্য ওঠেনি। আর রাতের বেলায় না ছিটে ফোটা বৃষ্টি হয়েছিল জানো তো, মানে বৃষ্টি হয়েছিল ঠিকই, কিন্তু সেরকম উঠোন টুটন ভেজেনি। কারণটা কি বলো তো, কারণ যেহেতু শীতকাল, আর শীতকালে তো মাটি শুকনো থাকে, মানে সব শুকিয়ে যায়, শুকিয়ে হা হা করে, তো সে কারণে যেটুকু জল পড়েছে গাছপালা সব টেনে নিয়েছে, সে কারণেই আর উঠোনটা বেশি একটা ভেজেনি, বেশি একটা বলতে ভেজেনি বললেই চলে। কিন্তু ছিটে ফোটা যে বৃষ্টি হয়েছে সেটা হচ্ছে উপরের জায়গাগুলোকে দেখলে বোঝা যায়। তো চলো, কাজে লেগে যখন পড়েছি তো কাজটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে ঘরগুলো সব ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন হচ্ছে ঘরের সামনাটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। কি বলো তো, এই জায়গাটাকে না এই ফুল ঝাড়ুটা দিয়েই ঝাড়ু দিই, কারণটা হচ্ছে মানে এটা যদি শলার ঝাড়ু দিয়ে ঝাড়ু দিই তাহলে যে বালিগুলো থাকে সেই বালিগুলো আর যায় না, সে কারণেই হচ্ছে ফুল ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে নিই, তাহলে যে বালিগুলো মানে পায়ে পায়ে লেগে থাকে সেগুলোও চলে যায়, পরিষ্কারও হয়ে যায়, আর খালি পায়ে পাড়াও দেওয়া যায়। সেই জন্যই ফুল ঝাড়ু দিয়ে এটাকে ঝাড়ু দেওয়া হয়। তো চলো, কথা বলতে বলতে ঝাড়ু দেওয়া প্রায় আমি শেষই করে নিলাম, তারপর অন্যান্য কাজের দিকে যাব। আর এদিকে আমি ঝাড়ু দিতে দিতে কি মানে কি জানো তো, বাবু উঠে গেছে, কাকু উঠে গেছে, কিন্তু হ্যাঁ আমার মেয়েও ঘুম থেকে ওঠেনি আর মাও ঘুম থেকে ওঠেনি, ওরা যেহেতু শুয়ে আছে তাই আর ওদেরকে ডাকলাম না। আর এদিকে ঝাড়ু দেওয়া কমপ্লিট করে চলে গেলাম একদম ঘরের দিকে, মানে আমার ঘরের দিকে। আর কর্তামশাই তো উঠে চলেই গেছে ছটার সময়, আমি মানে কর্তামশাই বেরিয়ে গেছে, তারপর আমি হচ্ছে কাজে লেগে পড়েছি। তো হচ্ছে বিছানাটাকে আর গোছাতে পারিনি, কারণ হচ্ছে ওর কথা হচ্ছে ও যখন ঘরে থাকবে, ঘর থেকে বেরোবে, তখন ঘরও ঝাড়ু দেওয়া যাবে না, বিছানা গোছানো যাবে না, কোনো কাজ করা যাবে না, মানে ওগুলোও পছন্দ করে না। তো সে কারণে ও যতক্ষণ ঘরে থাকে আমি আমার ঘরের কোনো কাজ জানো তো করি না।
ও বেরিয়ে গেলে তারপর হচ্ছে কাজে হাত দিই। তো যেহেতু বেরিয়ে গেছে তারপর আমি কি করলাম, ঘর দোরগুলো সব আগে ঝাড় ফাট দিয়ে নিয়ে তারপর হচ্ছে বিছানার দিকে আসলাম, বিছানাটাকে গুছিয়ে নিই। ততক্ষণে যদি মা উঠে যায় তো ভালো কথা। আর উঠোনটাকে তো ঝাড়ু দিয়েই নিয়েছি, ঘর ঝাড়ু দিয়ে, তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ সব কিছু তো শেয়ার করা সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই হচ্ছে ওগুলো আর শেয়ার করলাম না। তো হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে তোমাদের সঙ্গে বিছানা গোছানোটা শেয়ার করছি। আর লেপের কাভারটা দেখতে পাচ্ছ এদিকে অনেকটা বেড়ে আছে, কেন বলো তো? কারণ লেপের কাভারটা না একটু বড়, তো সে কারণেই মানে লেপটাকে গোছালে পরে ওই দিকটা হচ্ছে একটু বেড়ে থাকে। আর বালিশগুলো অনেকেই হয়তো তোমরা কমেন্ট করবে যে বালিশগুলো এত নিচু কেন, আসলে আমরা কেউই উঁচু বালিশে মাথা দিয়ে শুতে পারি না, সে কারণেই নিচু বালিশেই মাথা দিই। আর হচ্ছে যদি বলো বালিশের কাভারগুলো, তো ওগুলোকে হচ্ছে এখন মানে অন্য বালিশের কাভার ভরি না, তার কারণ হচ্ছে যেহেতু আমাদের বাড়িতে জলের সমস্যা, মানে লোকের কল থেকে কি বলে ওটাকে, কলের জল আনতে হয়, আয়রনে ভর্তি জল, তো সব কিছু মানে নোংরা যেহেতু হয়েছে এগুলোই হোক, আর সে মানে নতুন আর ভরি না, তাই হচ্ছে এগুলোই নোংরা হোক, এগুলোই থাকুক, যখন আবার জলের সিজন চলে আসবে তখন বালিশের কাভারগুলোকে চেঞ্জ করে দেবো। তারপর ওগুলো কমপ্লিট করে আমি হচ্ছে সব মানে বাসি কাপড় টাপড় ছেড়ে গা ফা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে একদম সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে চা বসিয়ে দিয়েছি, কারণ বাবু কাকু যেহেতু উঠে গেছে, তো ওরা উঠে গেলে না মানে তাকিয়ে থাকে রান্নাঘরের দিকে কতক্ষণ আমি চা করব আর ওদেরকে চা দেব, তারপর ওরা চা খাবে। তো তাই হচ্ছে সব ফ্রেশ হয়ে নিয়ে মা আর মেয়ে ওঠেনি, কিন্তু তবুও আমি রান্নাঘরে চলে এসেছি চা করতে, চা করে নিলাম। আর এখন না কয়েকদিন থেকে রচাই খাওয়া হচ্ছে, কেন বলো তো? কারণ আমরা যে দুধ জোগান নিতাম তো তার হচ্ছে এখন আর দুধ হচ্ছে না বলে দুধ দিচ্ছে না, এখন দুধের খুব সমস্যা, পাওয়া যাচ্ছে না, সে কারণেই মানে রচাই খাচ্ছি। কারণ মেয়ের জন্য খালি হাফ কিলো করে দুধ আনছি, তাও হচ্ছে খুঁজে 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 খুঁজে, সে কারণে চা খাওয়ার জন্য আর দুধটা হয় না, এখন রচাই খাচ্ছি। আর পাউডার দুধের চা আমরা কেউই খেতে পারি না, ইনফ্যাক্ট খেতে ভালোও লাগে না, সে কারণে পাউডার দুধের চা খাই না, তো রচাটাই খাচ্ছি। আর এদিকে বাবুকে আমি চা দিয়ে দিলাম, কাকুকে চা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমার যে চাটা আছে সেটা নিয়ে আমি বারান্দায় বসে খাচ্ছি। আর ঠান্ডাটাও খুব লাগছিল জানো তো। তো চলো চা খেতে খেতে বাকি কাজগুলো করি, ততক্ষণ তোমরা আমার সাথে থাকো।
তো বন্ধুরা দেখো, সকাল থেকে উঠে মোটামুটি কাজ সব কমপ্লিট করে নিয়েছি। রান্নাটা এখনও হয়নি, রান্না সব জোগাড় করে নিয়েছি। মানে এমনিতে তো অনেক কিছু কাজ থাকে না, সব কাজ বাজ সব কমপ্লিট করে নিয়েছি। এখন কিছু জামা কাপড় বের করেছি, ওগুলোকে কাচবো, আর হচ্ছে বাসনপত্র আছে ওগুলোকে মাজবো। আর সারাদিন তো টুকিটাকি অনেক কাজই থাকে, আর সব কিছু তো শেয়ার করা সম্ভব নয়, তো যত যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো কতগুলো কাপড় বের করেছি, চলো বাইরে যাই, বাইরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে দেখছো, এই যে এই যে কাপড়গুলো, এই কাপড়গুলো বের করেছি, এগুলোকে কাচবো। তার সাথে দেখো এই যে আরও কাপড় রেখেছে, দেখেছো? এই যে এগুলো সব, এই কাপড়গুলো সব আজকে কাচবো। আর এদিকে দেখো এরা সব এখানে খেলছে। কিরে তোরা কি করছিস?
খেলছি।
কি খেলিস?
পুতুলের বিয়ে।
পুতুলের বিয়ে দিবি?
হ্যাঁ।
কার কার সঙ্গে?
কারোর সঙ্গেই না, পুতুলের অন্নপ্রাশন, বিয়ে না।
অন্নপ্রাশন? রে বাবা, কার মেয়ে?
বারবি পুতুলের মেয়ে, বারবি।
আর আরেকটা সমস্যা তো রয়ে গেছে, বাড়িতে যেহেতু জল নাই, জল টানতে হবে। এই যে বালতি বের করে রেখেছি, জল টানবো আর ওগুলো সব নিয়ে কাছাকাছি করব। তো চলো আর দেরি করি না, দেরি করলে তো অনেকটাই দেরি হবে, হয়ে যাবে, বেলা অনেকটাই হয়ে গেছে, এগারোটা পেরিয়ে গেছে, তার মধ্যে আবার রান্না বান্না আছে। তো চলো যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, কাপড়গুলোকে কেচে নিই। তো কাপড় যেহেতু অনেকটাই, তার জন্য হচ্ছে বালতিতে করে আগে সার্ফ দিয়ে দিচ্ছি। সার্ফটা দিয়ে তারপর কলতলায় নিয়ে যাব, কারণ কাচের বয়ামে সার্ফ রেখেছি তো এটা কলতলায় নিয়ে যেতে ভয় লাগে। কেন বলো তো, হাত থেকে যদি পিছলে টিছলে পড়ে গিয়ে ভেঙে টেঙে যায়, আর এমনিতে তো যে কোনো কাচের জিনিস আমার হাত থেকে পড়ে খুব ভেঙে যায়, সে কারণে ভয় পাই। তাই এখান থেকেই বালতিতে করে সার্ফটাকে দিয়ে তারপর হচ্ছে নিয়ে যাব। তো নিয়ে চলে এলাম কলতলায়। আর কলের পাড়টা দেখতে পাচ্ছ হলদে হয়ে গেছে। তোমাদের বললাম না যে কলের জলটা খুব আয়রন, মানে খুব বলতে প্রচণ্ড প্রচণ্ড আয়রন। তবু তো এদের কলটায়, এটা পাশে বাড়ির কাকিমাদের কল, আমাদের কলে তো জল বেরোচ্ছেই না, তো এদেরটা তবুও লেয়ার পায়। তো এই লেয়ারে এই জলটাই যেহেতু পাওয়া যাচ্ছে সেহেতু এটাই হচ্ছে আমরা খরচা করছি। আর লেয়ার মানে হলদে হোক আয়রন হোক যাই হোক না কেন জলটা তো পাওয়া যাচ্ছে। তাই
দেখো জল ফিল্টারে বসিয়ে দিয়েছি, কারণ জলে খুব আয়রন, বালতিগুলো দেখে তো তোমরা বুঝতেই পারছো। তো সে কারণে ফিল্টারে দেওয়া হয়েছে জল, তা দিয়ে স্নান করা হবে।
তো এখন কাপড়গুলোকে ভালো করে সার্ফের জলে চুবিয়ে নেব, কারণ এগুলো তো তেমন একটা নোংরা কাপড় নয়, এগুলো জাস্ট দু এক একদিন করে পরা হয়েছে। তো এগুলোকে ধুলোবালি লেগেছে, সে কারণে এগুলোকে কেচে দেব। তো আজকে সকাল সকাল তো দেখতেই পেয়েছিলে ওয়েদারটা কেমন খারাপ ছিল। আমি তো ভেবেছিলাম রোদ উঠবেই না, কাপড় টাপড় কাচার কোনো কথাই ছিল না। কিন্তু কি বলো তো, তারপর সাড়ে সাতটার পর থেকেই মানে এরকমভাবে রোদ উঠলো আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, রোদটা দেখে ভাবলাম এই কাপড়গুলো যেহেতু কাচার আছে, এক এক জায়গায় যদি মানে জমা করি দু তিন দিনের কাপড়, তাহলে অনেক কাপড় হয়ে যাবে, তখন আবার ধুতেও কষ্ট হবে। আর যেহেতু অন্যের বাড়িতে কাচবো, তো একসঙ্গে এতগুলো কাপড় নিয়ে গিয়ে কাচাটাও কেমন লাগে।
সে কারণেই হচ্ছে কি বলতো মানে হচ্ছে অল্প অল্প থাকাতেই কেচে দিচ্ছি। আর যেহেতু রোদটা উঠে গেছে তাই হচ্ছে কেচে দিতে নিয়ে এসেছি। তো আমার এভাবেই মনে করো কাপড়গুলো সব কাচা হয়ে গেছে। তারপর আমি মেলে দিতে চলে এলাম। তো মেলে দেবো রাস্তায়। আর দেখো রোদটা কি সুন্দর দেখেছো, মানে রাতে ছিটেফোঁটা বৃষ্টির পর যে এত সুন্দর রোদ উঠবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। তো যাই হোক, রোদটা উঠেছে, ভালো হয়েছে। আমার মানে জমানো কাপড়গুলো আমি কেচে দিতে পেরেছি। রোদটা না উঠলে তো এই কাপড়গুলো আরও একদিন থাকতো। আর যেহেতু ঘামের কাপড়, এগুলো বেশি দিন ঘরে থাকলে না ঘর দৌড়ও যেন তো গন্ধ হয়ে যায়। যাই হোক, রোদটা উঠেছে, আমার খুব উপকার হয়েছে। তো চলো কাপড়গুলোকে মেলে দিই। আর পাশে মাঠটা দেখো কী অবস্থা, রাতে যে ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে তারপরেও মাঠটাকে দেখে তোমরা বুঝতে পারছো যে রাতে ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে, সব শুকিয়ে গেছে। মানে মাটি এতটাই শুকনো ছিল যে বৃষ্টির জলটা পড়ার সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছে, মানে কি বলবো আর। কিন্তু এই জায়গাটাই এখনও মানে খাখা করছে। এই জায়গাটাই যখন হচ্ছে বর্ষাকালে একটু বৃষ্টি পড়বে না, তখন এই জায়গাটা এত গাছ হবে, এত গাছ হবে, মানে সবুজে সবুজ হয়ে যাবে। তখন মানে জঙ্গলের জন্য ওই জায়গাটাতে আর কাপড় রোদ্রে দেওয়া যায় না। তো যাই হোক, কি করা যাবে আর, যার যেটা কাজ সে তো হবেই। বর্ষাকালে তো মানে নতুন হচ্ছে মরা গাছে ন্যাড়া গাছে পাতা গজায়, সরি মরা গাছ নয়, বলতে ভুল হয়ে গেছে, ন্যাড়া গাছে পাতা গজায়, গাছপালা আবার প্রাণ ফিরে পায়। তো সবারই তো প্রাণ ফিরে পাওয়ার আনন্দ করার দিন আসে, তাই না? তো গাছপালাগুলো তো আনন্দ করবেই। তো চলো অনেকটাই বক বক করে ফেললাম। বক বক করতে করতে হচ্ছে ঘরটাকে মুছে নিই, কারণ হচ্ছে দুপুর তো পেরিয়ে গেছে, দেড়টার মতো বেজে গেছে। তো চলো বাইরের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে কাচাকুচি যেটা। তো এখন আমি চলে এসেছি ঘর মুছতে। ঘরটাকে মুছে নিই। ঘর মুছে নেওয়ার পর আর কিছু কাজ আছে, সেগুলো হচ্ছে কি বলো তো, মানে উঠোনটাকে ঝাড়ু দিতে হবে। ও তার আগে আরেকটা কাজ আছে, উঠোনটাকে ঝাড়ু দিতে হবে, গরম জল করতে হবে, মেয়েকে স্নান করাতে হবে, তারপর হচ্ছে নিজে স্নানে যাব, স্নান করে এসে ঠাকুর ঠাকুর দেবো, তারপর আর কোনো কাজ নেই। তো শুধু ঘরটাকে ঝাড়ু মানে মুছলে হবে, তার সঙ্গে সঙ্গে বারান্দাটাকেও মুছে নিই। কেন বলো তো, কারণ এই জায়গাটাও তো নোংরা হয়, আর খালি পায়ে হাঁটি তো ধুলোবালু লেগে থাকার সম্ভাবনা থাকে। তো হচ্ছে যদি মুছে নিই তাহলে সেই জায়গাটা পরিষ্কার হয়ে যায়, খালি খালি পায়ে হাঁটলে পরে পায়ের নিচে আর কোনো কিছু মানে লেগে যায় না, সে কারণেই। আর এদিকে দেখো মেয়ে এখন বল খেলছে, যেহেতু স্নান করাবো তাই আর ওকে বকাবকি করছি না, খেলুক, ওরও তো খেলার ইচ্ছে হয়, তাই না বলো? তো খেলছে। তো কথা বলতে বলতে দেখো আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেল। আর ঘর মুছতে মুছতে না অনেক দিন আগের একটা কথা মনে পড়ে গেল জানো তো, কারণ আগে যখন মাটি গোবর দিয়ে ঘর মুছতাম সেই ঘর মোছার মজাটা কিন্তু অন্যরকম ছিল। আর এখন যে জল দিয়ে মানে লাঠি দিয়ে মুছছি, এখন আর বসে বসে মুছতে হয় না, কত সুবিধে হয়ে গেছে, তাই না বলো? তো এই মজাটা কিন্তু একদম অন্যরকম। তো যাই হোক, তারপর ঘর মোছার পরে যে জলটা ছিল সেটা এখানে ঢেলে দিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।